সার্বিয়া সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন, ফেসবুকে বিশেষ করে অসংখ্য বিজ্ঞাপন দেখা যায় সার্বিয়াতে কর্মী নিয়োগ বিভিন্ন খাতে। আর বিজ্ঞাপন দেখলে আমাদের কর্মী বন্ধুরা তো একেবারে আমরা পাগল হয়ে যাই যাওয়ার জন্যে, মনে হয় যে ওই বিজ্ঞাপনওয়ালা যিনি তিনি হচ্ছেন যে আমাকে স্বর্গে পাঠিয়ে দেবেন। অনেকের ধারণা বিদেশে গেলেই আমরা মনে হয় এটি পেয়ে যাব, সোনার হরিণ পেয়ে যাব, কিন্তু জানতেও চান না যে এটি সঠিক না ভুয়া না প্রতারিত হতে পারেন সেই জায়গাগুলোতে। সার্বিয়া প্রসঙ্গে, সার্বিয়া আমাদের কোনো প্রচলিত বা আমাদের যেই ট্রেডিশনাল শ্রমবাজার বা আমাদের যে লেবার মার্কেটগুলো, সেই লেবার মার্কেটগুলোর মধ্যে একটি দেশ না, কিন্তু সার্বিয়াতে যাওয়া যায়, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই, সেখানে বিভিন্নভাবে যাওয়া যায়। কিন্তু কয়জন যাওয়া যায় সেটি একটু বলি আপনাদেরকে। বিএমইটি থেকে ক্লিয়ারেন্স নিয়ে, বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে গেল পাঁচ বছরে ছয়শো উনচল্লিশ জন গিয়েছে সার্বিয়াতে, আর তেইশ সালে গিয়েছে মাত্র তিনশো বাইশ জন, হিসাব করবেন। চব্বিশ সালের চার মাসে এপ্রিল পর্যন্ত গিয়েছে দুশো আটচল্লিশ জন। এখন এটি হচ্ছে বাস্তবতা, যেখানে সৌদি আরবে পাঁচ বছরে গিয়েছে একুশ লাখ নয় হাজার কর্মী, খেয়াল করবেন। এরপরে মালয়েশিয়াতে গিয়েছে চার লাখ সাতচল্লিশ হাজার কর্মী, সংযুক্ত আরব আমিরাতে গিয়েছে দুই লাখ একান্ন হাজার, ওমানে গিয়েছে চার লাখ বিশ হাজার কর্মী, আর সেখানে আমাদের আপনাদের যে আগ্রহ সার্বিয়াতে গিয়েছে মাত্র ছয়শো উনচল্লিশ জন কর্মী। তার মানে এই দেশ সম্পর্কে যারা বিজ্ঞাপন দিচ্ছে তারা সঠিকভাবে দিচ্ছে না। আর যারা বিজ্ঞাপন দেয় প্রথমে আপনি নিশ্চিত হবেন যে সেই বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানের বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে কিনা, তিনি রিক্রুটিং এজেন্সি কিনা, আর এল নম্বরটি তার আছে কিনা, এটি প্রথমে নিশ্চিত হবেন। এরপরে আরেকটি বিষয় নিশ্চিত হবেন যে সার্বিয়াতে যদি আপনাকে পাঠাতে চায়, যদি সেটি বৈধ রিক্রুটিং এজেন্সি থাকে, তাহলে তাকে জিজ্ঞেস করবেন যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে আপনি যে সার্বিয়ার এই কোম্পানিতে নিয়োগ দিবেন বা পাঠাবেন সেটার জন্য নিয়োগ অনুমতি নেওয়া আছে কিনা। এই দুটি বিষয় নিশ্চিত হবেন। প্রথম হচ্ছে বৈধ রিক্রুটিং এজেন্সি, এরপরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি। আর বাধ্যতামূলকভাবে আপনি জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে কর্মী হিসেবে বিদেশে যাওয়ার জন্যে আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এটি যদি কোনো এজেন্সি, কোনো দালাল প্রতারক বলে আপনাকে যেটি লাগবে না, তাহলে তাকে ওই সময় তাকে আইনের হাতে তুলে দেবেন। আর সবশেষ হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স। তার মানে এই পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে, সতর্ক থাকবেন। এই পদ্ধতির অনুসরণ করে যাওয়ার পরেও দেখবেন কোনো কোনো অসাধু রিক্রুটিং এজেন্সির মালিক আপনার সাথে প্রতারণা করবেন, যায় দেখবেন সেখানে কোম্পানি নাই, কাজ নাই, ভুয়া সব কিছু। সেই ক্ষেত্রে আবার কি করতে হবে, আপনার পরিবারের কাউকে দিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা বিএমইটিতে লিখিতভাবে অভিযোগ দিতে হবে। এটি হচ্ছে নিয়ম, এটি হচ্ছে পদ্ধতি। আজকের এই ভিডিওগুলো একটু কুইক আপডেট, যেখানে একটু সাদামাটাভাবে রেকর্ড করছি এবং এভাবে সব দেশ সম্পর্কে আপনাদের তথ্য দিতে চাই, কারণ এত বেশি বিজ্ঞাপন, যারা টাকা পয়সা পাসপোর্ট দিয়ে দেওয়া মানেই তো প্রতারিত হয়ে যাবেন। এখন থেকে ভিডিওগুলো এরকম একটু কাট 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 হবে, হ্যাঁ, কুইক আপডেট। ওকে, সবাই ভালো থাকবেন, প্রবাস তথ্য কেন্দ্রের সাথেই থাকুন। বিদেশ যাওয়ার আগে যে দেশ সম্পর্কে জানতে চান ইউটিউবে গিয়ে লিখবেন প্রবাস তথ্য কেন্দ্র সার্বিয়া, তাহলে সবশেষ তথ্য পেয়ে যাবেন এবং সেটি অফিসিয়াল তথ্য। আল্লাহ হাফিজ।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।